আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির সংবাদ সারাদেশে। আপনাদের সাথে আছে মোহনা মুস্তাকিম। ভোটের দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার দুপুরে সিলেটের কেন্দ্রীয় বাস টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে তিনি বলেন, আগামী নির্বাচনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে গণভোট। ছাত্র জনতার রক্তে লেখা জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট আসাটা জরুরি বলে মনে করেন তিনি। এছাড়া নির্বাচন কমিশন আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের ব্যবস্থা নিয়েছে বলেও জানান তিনি।
দুশ্চিন্তা ইনশাল্লাহ দুশ্চিন্তার কোনো কারণ নাই। নির্বাচন অত্যন্ত আনন্দমুখর হবে, যে Bangladesh এর আগামী শত বছরের জন্য যেটা দিক নির্দেশনা হবে গণভোটের মাধ্যমে। রক্ত দিয়ে Bangladesh এর ছাত্র জনতা যে জুলাই সনদ আমাদেরকে দিয়ে গেছে, সেটার ব্যাপারে, সেটার পক্ষে জনগণের মতামত হ্যাঁ ভোটের মাধ্যমে।
দেশের মানুষ এখন নিরাপদে আছে এবং আগের চেয়ে সারা দেশে হত্যাকাণ্ড কমে গেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের অত্যাধুনিক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সম্প্রতি ঘটে যাওয়া হত্যাকাণ্ড ও নির্বাচন নিরাপত্তা পরিবেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
এখন এতদিন যতটুকু নিরাপদ ছিলেন ততটুকু নিরাপদ আছেন। Bangladesh এ আমার স্ট্যাটিস্টিক্স বলে যে খুনের পরিমাণ অনেক কমে গেছে।
তীব্র শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত সারা দেশের জনজীবন। আজও দেশের কয়েক জেলায় মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শনিবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় কষ্ট বেড়েছে শ্রমজীবী মানুষের। দিনভর ঘন কুয়াশায় হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। চুয়াডাঙ্গার জীবননগরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। শৈত্যপ্রবাহের কারণে ব্যাহত হচ্ছে জনজীবন, বিপাকে পড়েছেন ছিন্নমূল মানুষ। জেলায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গাইবান্ধাও জেঁকে বসেছে শীত। প্রচণ্ড ঠান্ডা আর ঘন কুয়াশায় স্থবির জনজীবন। এছাড়া কুড়িগ্রাম ও ভৈরব সহ দেশের বিভিন্ন জেলায় চলছে মৃদু শৈত্যপ্রবাহ।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
আবারও আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ সারা দেশে। ক্ষমতায় গেলে ভারতের সাথে সঠিক কূটনৈতিক আলোচনার মাধ্যমে দেশের হিস্যা আদায় করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁও পৌর শহরে নিজ বাড়ি তাঁতিপাড়ায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা জানান তিনি। এ সময় সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার কথা উল্লেখ করেন মির্জা ফখরুল। আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি হয়নি মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, অস্ত্র উদ্ধার করতে না পারা সরকারের ব্যর্থতা।
আমাদের যে কমিটমেন্ট আছে, আমরা তিস্তা, পদ্মা এবং অভিন্ন নদী যতগুলো আছে সেগুলো সবগুলোর ব্যাপারেই আমরা ভারতের সঙ্গে আমরা এনগেজ করব এবং তাদের আমরা তাদের সঙ্গে কাছ থেকে পানি হিস্সা আদায় করব। একটা দেশ একটা দেশের যে বড় মিউচুয়াল রেসপেক্ট, আপনার পারস্পরিক যে আপনার সম্মান, সেটা রেখে সব রকমের আমার দাবি আমি আদায় করার চেষ্টা করব। আমরা যদি আপনার তাদের সঙ্গে ঠিক সঠিকভাবে ডিপ্লোম্যাটিক আচরণ করতে পারি, তাহলে তাদেরও বিরূপ আচরণ কমে যাবে।
গ্রামে গঞ্জে ধানের শীষের পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও ময়মনসিংহ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বিকেলে ময়মনসিংহের ধোবাউড়া বাগবের ইউনিয়নে আয়োজিত মহিলা সংগঠকদের বৈঠকে তিনি বলেন, বিএনপি একটি নারী বান্ধব রাজনৈতিক দল। নারীর শিক্ষা, ক্ষমতায়ন, মর্যাদা ও অধিকার নিশ্চিতে বদ্ধপরিকর। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজরাউল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান, নারী নেত্রী পুষ্প রানী, তাহমিনা আক্তার ও নাজমা আক্তার সহ আরো অনেকেই। নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত বা বিঘ্নিত করতে পারে এমন কর্মকাণ্ড থেকে আনসার সদস্যদের বিরত থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে একচল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা, নবনিয়োগপ্রাপ্ত উপজেলা প্রশিক্ষক এবং আনসার ব্যাটালিয়নের ছাব্বিশশো সাতাশতম ব্যাচ রিক্রুট সিপাহীর মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এই নির্দেশ দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের ভবিষ্যতের জন্য একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে সম্পন্ন করতে সবাইকে সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। অনুষ্ঠানে বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সহ আনসার ও ভিডিপির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সারা দেশে এক হাজার একশো একানব্বইটি আনসার ব্যাটালিয়নের স্ট্রাইকিং ফোর্স টিম মোতায়েন থাকবে। প্রতিটি টিমে দশজন করে মোট এগারো হাজার নয়শো দশ জন সদস্য দায়িত্ব পালন করবেন, যা সামগ্রিক নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত ও কার্যকর করবে।
গণভোট শুধু আগামী পাঁচ বছরের জন্য নয়, ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা ও গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠার জন্য গণভোট অপরিহার্য বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। সোমবার সকালে রাজশাহীর হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত রাজশাহী বিভাগীয় ইমাম সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, রাষ্ট্র, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন কিভাবে স্বাধীনভাবে কাজ করবে এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জনগণের ম্যান্ডেটের মাধ্যমে নিতে হবে। অতীতের নির্বাচনগুলোর অভিজ্ঞতার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, মানুষ এখন ভোট দিতে চায়, কিন্তু সেই পরিবেশ বারবার বাধাগ্রস্ত হয়েছে। সেই গণতান্ত্রিক পরিবেশকে পুনর্প্রতিষ্ঠা করতেই জুলাই জাতীয় সনদ ও গণভোটের উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য নাগরিক হিসেবে সবার দায়িত্ব গণভোটে হ্যাঁ ভোট দেওয়া।
এই সনদে বর্ণিত যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো তারা বাস্তবায়ন করবেন। এই জাতীয় সনদ সংবিধানে অন্তর্ভুক্ত হবে এবং সুস্পষ্টভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা করা হবে।
জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য সুষ্ঠু করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। দুপুরে রাজবাড়ী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সংসদ সদস্য পদপ্রার্থী ও মিডিয়া কর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু করতে নানা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা police super Mohammad Manjur Morshed, civil surgeon doctor S M Masud সহ আরও অনেকেই। শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে বরিশাল ও জয়পুরহাটের কালাইয়া অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুরে বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে আজাদি মার্চ কর্মসূচির অংশ হিসেবে অবস্থান নেয় ছাত্র জনতা। পরে ওসমান হাদির বিচারের দাবি ও দ্রুত আসামি গ্রেফতারের দাবিতে ভ্যানে করে ছাত্র জনতা আজাদি মার্চ বের করে শহর প্রদক্ষিণ করে। এদিকে জয়পুরহাটের কালাইয়া হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। কালাই উপজেলাবাসী ও শিক্ষার্থীদের আয়োজনে এই অবস্থান কর্মসূচিতে হাদি হত্যার দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করার দাবি জানান তারা।
কক্সবাজারের টেকনাফ সীমান্তে আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে হানিফ নামে এক বাংলাদেশির পা বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত হানিফ স্থানীয় ফজল করিমের ছেলে। তার অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন চিকিৎসকেরা। সোমবার সকালে হোয়াইকং ইউনিয়নের লম্বাবিল তেচ্ছি ব্রিজে নাফ নদী এলাকায় এই ঘটনা ঘটে। নিজের কর্মরত প্রজেক্টে নৌকাটি আছে কিনা তা দেখতে যান হানিফ। এ সময় হঠাৎ করেই মাইন বিস্ফোরণে গুরুতর আহত হন তিনি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর থেকে সীমান্তবর্তী এলাকায় আতঙ্ক বিরাজ করছে। নাফ নদী ও আশেপাশের এলাকায় আরও অবিস্ফোরিত মাইন থাকতে পারে বলেও আশঙ্কা করছেন এলাকাবাসী। এর আগে রোববার আরাকান আর্মির গুলিতে এক শিশুসহ দুজন গুলিবিদ্ধের ঘটনায় মানববন্ধন করেছে এলাকাবাসী। শীতের আমেজে চট্টগ্রামে ফৌজদারহাট ডিসি পার্কে চতুর্থবারের মতো শুরু হয়েছে ফুল উৎসব। চলবে আট ফেব্রুয়ারি পর্যন্ত। জেলা প্রশাসন জানিয়েছে, নতুন প্রজন্মকে দেশি বিদেশি ফুলের সাথে পরিচয় করে দেওয়ার পাশাপাশি মানুষের জন্য সুস্থ বিনোদন কেন্দ্র গড়ে তুলতেই তাদের এই আয়োজন। বিশাল ফুলের সমারোহ দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
এই যেন ফুলের স্বর্গরাজ্য। চট্টগ্রামের ফৌজদারহাট ম্যারিন ড্রাইভ সংলগ্ন একশো চুরানব্বই একর খাস জমি উদ্ধার করে গড়ে তোলা হয়েছে ডিসি পার্ক। গাঁদা, গোলাপ থেকে শুরু করে বিদেশি ফুল, লিলিয়াম, টিউলিপ, ম্যাগনেলিয়া ও ক্যামেলিয়া সহ দেশি বিদেশি একশো চল্লিশ প্রজাতির লক্ষাধিক ফুলগাছ দিয়ে সাজানো গোটা পার্ক। এছাড়া শৈল্পিক কায়দায় বানানো হয়েছে ফুলগাছের ভাস্কর্য ও ল্যান্ডস্কেপ।
নতুন নতুন ফুল যেগুলো প্রতি বছর আমাদের দেশে নতুন করে সুন্দর করে আয়োজন করা হয়, দেখতে ভাল লাগে, দেখতে আসছি।
দুবাইয়ের যে মিরাকল গার্ডেন যেটা আছে, আমরা চাই যে ওইটার কাছাকাছি, ওইটা না হলেও তোদের কাছাকাছি হোক।
অনেক আনন্দময় লাগতেছে, আর বাচ্চা নিয়ে ঘুরতে আসছি, খুব ভালো লাগছে।
আমি এখানে অনেক ফুল দেখেছি।
এত মানে প্রজাতির ফুল আমি আগে কোথাও দেখি নাই, অনেক ভালো লাগতেছে আমার।
টিউলিপ, গাঁদা, ডালিয়া এবং চন্দ্রমল্লিকা সহ ফুলের বিশাল এক ক্যানভাসে সেজেছে এই ডিসি পার্ক। এক মাসের এই আয়োজন যেন শুধু ফুলের মেলা নয়, বরং সমুদ্র পাহাড়ের মাঝখানে অন্যরকম এক প্রশান্তির বাগান, তাই যেন ফুটে উঠছে দর্শনার্থীদের চোখে মুখে। নয় জানুয়ারি শুরু হওয়া মাসব্যাপী এই উৎসবে আরও রয়েছে বিশাল কৃত্রিম লেকে নৌভ্রমণ ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। এছাড়া গ্রামীণ মেলা, ঘুড়ি ও পিঠা উৎসব, laser light show, violin show, পুতুল নাচের আয়োজনও থাকে এই ফুল উৎসবে।
জায়গাটা বেশ বড় এবং সুন্দর এবং ফুলের জন্য বেশ ভালো লাগছে।
ফুলের ইভেন্টসটা তো খুব ভালো লাগছে, বাকি ইভেন্টসগুলো এখনো দেখি নাই।
খুব ভালো লাগছে ফুল দেখে।
নতুন প্রজন্মকে দেশি বিদেশি বাহারি ফুলের সাথে পরিচয় করে দেওয়ার পাশাপাশি মানুষের জন্য সুস্থ বিনোদন কেন্দ্র গড়ে তুলতেই জেলা প্রশাসনের এই আয়োজন।
এবারের আয়োজনে প্রায় বিশ লাখ দর্শনার্থী অংশ নেবেন বলে আশা তাদের।
আমাদের বাড়ির সামনে যে ফুলগুলো আছে সেগুলো সাধারণত গোলাপ, জবা এইসব ফুল নিয়ে বা রজনীগন্ধা এগুলো দেখে আমরা অভ্যস্ত। এর বাইরেও যে আমাদের দেশে আরও অনেক ফুল আছে, যে এই ফুলগুলোকে তারা জানবে, তারা আসবে, তারা দেখবে।
এবারের উৎসবে বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের প্রচারণার একটি বিশেষ স্টল। আগামী আট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। Humayun Kabir, G T V news, Chattogram.
বিগত সরকারের অবহেলার কারণে খুলনা বিশেষায়িত হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা বঞ্চিত হয়েছে বলে মন্তব্য করেছেন খুলনা তিন আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী রকিবুল ইসলাম বকুল। দুপুরে খুলনা বিশেষায়িত হাসপাতালে হৃদরোগে আক্রান্ত সাংবাদিক এস এম মনিরুজ্জামান ও কিডনি রোগে আক্রান্ত বিএনপি নেতা সাইফুল ইসলামকে দেখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। সে সময় হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের রোগীদের খোঁজ খবর নেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন হাসপাতালের পরিচালক ডক্টর শেখ আবু শাহিন, খুলনা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী সহ হাসপাতালের চিকিৎসকেরা। টাঙ্গাইলে বিএনপিতে যোগদান করেছেন জাতীয় পার্টির শতাধিক নেতাকর্মী। দুপুরে টাঙ্গাইল সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর উপস্থিতিতে জেলা জাতীয় পার্টি সহ সাধারণ সম্পাদক আবু সাইদ আজাদের নেতৃত্বে জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও যোগদান করেন। সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু সহ আরও অনেকেই। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সোতাশী এলাকায় রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় তিনজন নিহত এবং আহত হয়েছেন ছয়জন। সোমবার বিকেলে ডোবরা এলাকায় জনতা জুট মিলের শ্রমিকদের বহনকারী একটি পিকআপ ভ্যানকে ধাক্কা দিলে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ট্রেনটি রাজবাড়ী থেকে গোপালগঞ্জের ভাটিয়াপাড়ার দিকে যাচ্ছিল। আহতদেরকে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনাস্থল পরিদর্শন করেছেন বোয়ালমারী উপজেলা নির্বাহী officer S M Rakibul Hasan. কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর মিস্টার আলী নামে এক যুবককে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। রোববার মধ্যরাতে আন্তর্জাতিক সীমানা পিলার ওয়ান জিরো সিক্স টু এর নিকটবর্তী এলাকা খাটিয়ামারি সীমান্তে এই ঘটনা ঘটে। আটক যুবক রৌমারী সদর ইউনিয়নের রতনপুর গ্রামের আব্দুস সালামের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, বিশ পঁচিশ জনের একটি চোরা কারবারি চক্র নো ম্যানস ল্যান্ড পার হয়ে ভারত সীমান্তে যায়। চোরা কারবারিরা ভারতের কাঁটাতারের উপর দিয়ে ভারতীয় গরু, জিরা, মাদক, কাপড় পারাপার করছিলেন। এ সময় ভারতের কুসনিমারা ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা চোরা কারবারিদের লক্ষ্য করে গুলি ছোড়ে এবং এক যুবককে ধরে নিয়ে যায়।
রংপুরের বদরগঞ্জে রেকটিফাইড স্পিরিট পান করে তিনজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় মাদক সরবরাহকারী জয়নুল আবেদিনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, রোববার বিকেলে কিসমত বসন্তপুর নয়াপাড়া গ্রামের আনারুল ইসলামের ছেলে জয়নুল আবেদিনের কাছ থেকে তারা রেকটিফাইড স্পিরিট কিনে পান করেন। পরে রাতে নিজ বাড়িতেই তাদের মৃত্যু হয়। বদরগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান জাহিদ সরকার বলেন, রেকটিফাইড স্পিরিট পান করে দুজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় মাদক সরবরাহকারী জয়নুল আবেদিনকে আটক করা হয়েছে। অপরদিকে রংপুর সদর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল গফুর জানান, রেকটিফাইড স্পিরিট খেয়ে সদর উপজেলা চন্দনপাটি ইউনিয়নের শ্যামপুর সাপারন এলাকায় সাইদার রহমানের ছেলে দিনদার রহমানের মৃত্যু হয়। চিরচেনা রূপে ফিরতে শুরু করেছে পূর্বাঞ্চলের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাড়ছে ক্রেতা দর্শনার্থীদের সমাগম। নানা আকর্ষণীয় অফার দিচ্ছেন বিক্রেতারা, তবে ক্রেতাদের অভিযোগ পণ্যের দাম বেশি। এদিকে ট্রাফিক বিভাগের সহায়তায় মেলা ক্রেতা দর্শনার্থীদের ভোগান্তি লাঘবের চেষ্টা করছে কর্তৃপক্ষ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হানানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
পৌষের শীত উপেক্ষা করে প্রতিদিন সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসছেন অসংখ্য ক্রেতা দর্শনার্থী। স্টলে ঘুরে ঘুরে কিনছেন পছন্দের পণ্যটি। সবচেয়ে বেশি বিক্রি হয় গৃহস্থলী পণ্য, পোশাক, অলংকার, শোপিস, তৈজসপত্র, কুটির শিল্প ও ইলেকট্রনিক্স পণ্য। তবে পণ্যের দাম বেশি নেওয়ার অভিযোগ ক্রেতাদের। এছাড়া মেলায় যাতায়াতে ভোগান্তির কথাও জানালেন তারা।
আমরা গাজীপুর থেকে আসছি, মেলা ঘুরলাম, অনেক কিছু দেখলাম, কিছু কেনাকাটা করলাম। ঘরের মশলাপাতি, সবজি কাটার জন্য কিছু নিয়েছি।
আমাদের প্যাভিলিয়নে যানজট শনাক্তকরণের সেবা প্রদান করা হয়। ধন্যবাদ। টাচ।
অন্যান্য বছরের থেকে এবারে দাম আরো অনেক বেশি।
যাতায়াতের যে ব্যবস্থাটা, এটা মেলা থেকে অনেক দূরে রাখা হয়েছে গাড়িগুলো, যাতে করে বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
বিক্রি বাড়াতে ক্রেতাদের আকৃষ্ট করতে আকর্ষণীয় ছাড় দিচ্ছেন ব্যবসায়ীরা।
অ্যাপার্টমেন্ট এবং ল্যান্ড দুইটাই আমরা এই বাণিজ্য মেলা উপলক্ষে বিশেষ কিছু ছাড় আমরা আমাদের গ্রাহকদেরকে দিচ্ছি।
আপনারা আসেন স্টলে এবং আপনাদের হচ্ছে অবশ্যই আমি বলবো যে থার্টি থেকেও কিছুটা যদি কনসিডার করতে হয় অবশ্যই সেটা করা হবে।
আমাদের বিক্রিও ভালো, ইনশাল্লাহ আমরা আশা করছি বাণিজ্য মেলা একটি ভালো একটি রেজাল্ট নিয়ে আমরা এবারে মেলাটা শেষ করতে পারবো।
আপনারা আসতে পারেন, এখানে সব ধরনের কেবলের প্রদর্শনের জন্য আমরা সবকিছু নিয়ে আসছি।
এদিকে মেলায় যাতায়াতের প্রধান সড়কে সংস্কার কাজ চলমান থাকায় ট্রাফিক বিভাগের সহায়তায় ভোগান্তি লাঘবের চেষ্টা চলছে বলে জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো কর্তৃপক্ষ।
আমাদের যারা দর্শক আসবেন তাদের যেন ভোগান্তি যতটা লাঘব করা সম্ভব আমরা চেষ্টা করছি, যাতে সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই মেলায় আসতে পারেন এবং আবার ফিরে যেতে পারেন।
এবারের মেলায় সাধারণ দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ ও নরসিংদী হতে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত দুইশোটির বেশি বিআরটিসির ডেডিকেটেড শাটল বাস চলাচল করছে। তিন জানুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত।
Kiran Mostafa, G T V news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানাচ্ছেন সোহেল আহমদ।
কুমিল্লা সীমান্তের সদর দক্ষিণ উপজেলার বদরপুর এলাকা থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা মূল্যের ভারতীয় শাড়ি জব্দ করেছে বিজিবি। গাইবান্ধার গোবিন্দগঞ্জে পুলিশ নারী কল্যাণ সমিতির উদ্যোগে এতিমখানা, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। ঝিনাইদহে তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। সকালে উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসউদ। যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাটের উদ্যোগে তারুণ্যের উৎসব উপলক্ষে বিভিন্ন প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান এবং যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁয় ক্রীড়া উন্নয়নে বিএনপির পরিকল্পনা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়েছে। বাইশটি মোবাইল ফোন এবং প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া বিকাশের আঠারো হাজার টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে পিরোজপুর জেলা পুলিশ। রাঙামাটির বরকল উপজেলার সীমান্তবর্তী এলাকা হরিণায় বিভিন্ন প্রতিষ্ঠান ও অসহায় দুস্থদের মাঝে আর্থিক অনুদান প্রদান করেছে বিজিবি। লালমনিরহাটের দহগ্রামে বিজিবির উদ্যোগে পাঁচ শতাধিক ছিন্নমূল ও প্রতিবন্ধী মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও কম্বল বিতরণ করা হয়েছে। সে সময় উপস্থিত ছিলেন বিজিবির উত্তর পশ্চিমাঞ্চলের region commander brigadier general A S M Naser, Rangpur sector commander colonel S M Shafiqur Rahman সহ আরও অনেকে। Sohel Ahmed, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশে পর্যন্ত। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।